নমস্কার বন্ধুরা, TG Green Garden ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তোমরা যারা আমার মতো এমন ছাদে বা টবে আম গাছ করছো, তোমাদের এই সময় প্রশ্ন থাকে কি করলে এই সময় মানে ফেব্রুয়ারির শেষের দিকে বা মার্চ মাসে, এক কথা মুকুল আসার আগে কি করলে গাছে ভালো মুকুল আসবে, সেই সম্বন্ধে আজ আমি তোমাদের গুরুত্বপূর্ণ কিছু পরিচর্যা দেখাবো, তাও অর্গানিক, সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে। তো তোমরা একটু ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবে। আমরা ছাদে সাধারণত এক প্রকারের আম গাছ করি না, বিভিন্ন রকমের আম গাছ করি। তাই সেই সব তাদের জাত ভেদে কিছু আম গাছে আগেই মুকুল চলে আসে। দেখতে পাচ্ছ ঠিক এমন আমার ছাদে যে কয়েক প্রকারের আম গাছ আছে তার মধ্যে ওই গাছটিতে মুকুল বেরিয়ে গেছে, আর কিছু আম গাছ বর্তমানে এই অবস্থাতে আছে যে মুকুল আসবে। তো বন্ধুরা, এতে কোনো অসুবিধা নেই, ফুল ফোটার আগে অবধি এই দু তিনটি পরিচর্যা নিলেই যথেষ্ট, যেগুলি এখন আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, সর্বপ্রথম আমাদের যে আম গাছগুলি আমরা টবে করেছি সেই গাছগুলিতে মুকুল আসার আগে যে এর মুকুল বৃত্ত দেখতে পাচ্ছ ঠিক এমন হলুদ বর্ণের হয়ে গেছে, তার মানে সেখান থেকে মুকুল বেরোবেই। তো এই সময় আমরা এতদিন গাছের গোড়ায় তেমনভাবে জল দিইনি, তো এই সময় একটু জলটাকে আমাদের বাড়াতে হবে, কারণ কি এমন শুকনো খটখটে থাকলে ফুল বেরিয়ে তারপর শুকিয়ে নষ্ট হয়ে যেতে পারে। আমি এরকম করে রেখেছি তোমাদের দেখানোর জন্য। বন্ধুরা, এই গাছে বা টবে আমরা এখন পরিমাণ মতো, বেশি পরিমাণে দিব না, কিন্তু পরিমাণ মতো আমরা প্রতিনিয়ত জল দিয়ে যাব এখন, মানে ফুল যতদিন না ভালোভাবে ফুটছে ততদিন, এখন আর জলের কমতি করলে চলবে না। তো বন্ধুরা, আমি এইভাবে আমার যে কয়েকটি গাছ আছে বা টব আছে আমের, সেই কয়টিতে আমি ভালোভাবে জল দিয়ে দিচ্ছি। তোমরা ঠিক এমনভাবে জল দিয়ে দিবে, কারণ কি যেহেতু এতদিন গাছের সুখ আমরা খুব কষ্ট দিয়েছি মুকুল আনার জন্য, তাই এখন যেহেতু মুকুল আসতে শুরু করেছে তাই আস্তে আস্তে আমাদেরকে পরিচর্যার দিকে ধ্যান দিতে হবে। আর বন্ধুরা, যেহেতু এই গাছটি এতদিন মানে কোনো যত্নে ছিল না, ঠান্ডায় ছিল, তাই এই গাছের পাতাগুলিতে অনেক ময়লা জমে যায়, সেই জন্য পাতাগুলি ভালো করে ধুয়ে নিতে হবে, জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে ঠিক এইভাবে। আর বন্ধুরা, যে পাতার যে মুকুল বৃত্তের মাঝখান থেকে যে মুকুল বেরোবে সেখানে ফাঙ্গাসের অ্যাটাক হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে, তাই এই সময় আমাদেরকে এই আম গাছে ভালো ফাঙ্গিসাইড স্প্রে করে নিতে হবে। বন্ধুরা, আমি এই ফাঙ্গিসাইডটি এই গাছে স্প্রে করে নেব। এটি কার্বন ডাইজেব বা ম্যানকোজেব গ্রুপের সংমিশ্রণ। এটি আমরা প্রতি লিটার জলে দু গ্রাম ভালো করে মিশিয়ে আমরা এই গাছে স্প্রে করে নেব। দেখতে পাচ্ছ কার্বনডাইজেম এবং ম্যানকোজেব গ্রুপের, তোমরা যে কোনো ভালো ফাঙ্গিসাইড গাছে স্প্রে করে নেবে। ঠিক এইভাবে ভালো করে ভিজিয়ে নেবে। মোটামুটি মুকুল ফোটার আগে অবধি দু থেকে তিনবার এইভাবে স্প্রে করে নেবে, সম্পূর্ণ গাছ ভিজিয়ে নেবে। ফাঙ্গাসের জন্য আমরা তো ফাঙ্গিসাইড ইউজ করলাম, এখন গাছে অত্যাধিক পরিমাত্রায় কীট পতঙ্গ বা পোকামাকড় লাগে, তার জন্য আমাদেরকে এই গাছে একটি স্প্রে করতে হবে। আমি বন্ধুরা এই গাছে নিম তেল স্প্রে করব। সাধারণত আমরা যেহেতু অর্গানিক পদ্ধতিতে করব, তাই আমরা নিম তেল এই গাছে স্প্রে করে নেব। এটি সপ্তাহে বা দশ দিন অন্তে একবার করে স্প্রে করবে, লিটারে দু এম এল করে গুলে। যে কোনো আম গাছে তোমরা এই নিম অয়েল স্প্রে করতে পারো। আর একটি জিনিস, সেটি হলো তোমরা ভালো কোম্পানির বোরন নিয়ে এখন একটা স্প্রে চালিয়ে দিতে পারো এই গাছে। আমি সেটি দেখানোর কথা ভুলে গেছি, তাই তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, এখন তো গাছের উপরে স্প্রে সব হয়ে গেল, কিন্তু গাছের নিচে আমরা কি ধরনের খাবার দিতে পারি? এখনও যেহেতু মুকুল আসেনি, আসার প্রথম অবস্থাতে আছে, তাই বন্ধুরা এখনও এই গাছে কোনো রকম ভারী খাবার, এই রকম তরল সার আমরা দিব না। কারণ কি নাইট্রোজেন জাতীয় কোনো খাবার এখনই দেওয়া যাবে না। তোমরা চাইলে ফসফরাস বা পটাশিয়াম জাতীয় খাবার দিতে পারো এই গাছের গোড়ায় হালকা পরিমাণে। তাও যদি তোমরা তরল সার দিতে চাও তাহলে তরল সারটি ঠিক এমন পাতলা, খুব পাতলা করে তোমরা একবার দিয়ে দিতে পারো। তাই বন্ধুরা, আমাদের এই সব ছাদের আম গাছে এখন মুকুল আসার আগে যে এই অবস্থাতে আছে বা মুকুল বেরিয়ে গেছে ফুল ফোটার আগে অবধি, সামান্য এই কটি পরিচর্যা নিলেই আমাদের সব গাছে ভালো পরিমাণে মুকুল চলে আসবে। আমার গাছে যে প্রত্যেকটি মুকুল বৃত্ত দেখতে পাচ্ছ, মুকুল আসার জন্য রেডি। আর বন্ধুরা, এই দিকে এইখানে আবার মুকুল বেরিয়েও গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ছোট্ট গাছে। তো বন্ধুরা, সামান্য এই কয়টি পরিচর্যা নিলেই আগামীতে আমাদের আম গাছগুলিতে ভালো মুকুল বেরোবে এবং মুকুলে বেরোনোর পরে আমরা কি পরিচর্যা নিব সেই বিষয়েও তোমাদের সামনে আমি নতুন ভিডিও নিয়ে আসব। তাই বন্ধুরা, তোমরা যদি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর এত সুন্দর একটি ভিডিওর জন্য অবশ্যই লাইক করো। আর এই ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার এই চ্যানেলের সঙ্গে থেকো। ধন্যবাদ।